অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে একটা দ্বন্দ্ব ঢুকে গেছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের উপর ডিপেন্ড করে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, বন্যা নিয়ে কেউ বিভ্রান্ত সৃষ্টি করবেন না, অপপ্রচার করবেন না, বন্যা তার নিজ গতিতেই আসছে। আর সমন্বয়কারীর একজন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে নাহিদ ইসলাম বলেছেন যে ইন্ডিয়া একটা আক্রোশ করে এই পানিগুলো ছেড়ে দিয়ে দেশের ক্ষতি করছে এবং তার মদদেই কিছু ছাত্র জনতারা ভারতের হাই কমিশনারের অফিস দখল করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আর একজন ম্যাডাম, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তিনি বলেছেন এটা খতিয়ে দেখা হবে। আর জলবায়ু নদী এর উপর পিএইচডি করেছেন আসিফ নজরুল, তিনি খুবই বক্তা এবং খুবই জ্ঞানী। তিনি সেই মন্ত্রণালয়ের দায়িত্ব না নিয়ে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন এবং তিনি সম্প্রতি সময়ে চুপ রয়েছে। তাতে বোঝা গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কয়েকটা পার্ট হয়েছে এবং অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে। আমরা এই অন্তর্দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে একটা সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের মনোনীত প্রার্থীর কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য শুভকামনা করছি আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।